শুরু হতে চলেছে ছোট্ট মেয়েদের দড়ি খেলার প্রতিযোগিতা।
সবারই দেওয়া দরকার ছিল দড়ি খেলা যেহেতু।
আর এই খেলাটিতে অংশগ্রহণ করতেছে 12 থেকে 14 বছর বয়সী মেয়েরা। এখানে আমরা নিজেরা ঘরোয়াভাবে অনুষ্ঠিত করেছি খেলার আয়োজনটি।
এই দড়ি খেলা শুরু হয়েছে, মেয়েদের দড়ি খেলা শুরু।
দুইটা বড় হয়ে গেল,
রেডি মেয়েরা রেডি, দড়ি খেলার জন্য তৈরি হয়ে নেন, রেডি।
দুইটা মেয়ে বড় হয়ে গেল কেন?
কোন দুইটা? এই যে এটা এটা
মানুষ ফাঁক হয়ে যান, ফাঁক হয়ে যান, দড়ি খেলা শুরু হবে। জায়গা শুরু হয়েছে, একটু ফাঁক হয়ে যান সবাই, একটু ফাঁকে দাঁড়ায়, ফাঁকে দাঁড়ায়।
হলো, ভাগ হও ভাগ হও,
মাঠ শুরু হয়ে গেছে, ফাঁকে দাঁড়ায় একটু। মেয়েদের দড়ি খেলা শুরু হবে তো, দড়ি বাজি বুঝি বাঁচতে পারে, বাঁচতে পারে, সবাই ফাঁকে চলে যায়,
দড়ি খেলা শুরু হয়ে যাচ্ছে।
সবাই একটু ফাঁক ফাঁক হই। কারো দড়ি কারোর লগে যেন বাজে না, কারো দড়ি কারোর লগে যেন
খুব নেতা এটা।
এ পুনা, এই পুনা, পিছাও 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 পিছাও।
বাজে না, সবাই একটু ফাঁক ফাঁক হই। দড়ি বাজলে তো সমস্যা হয়ে যাবে, কারো দড়ি কারোর লগে যেন লাগে না। সবাই রেডি হয়ে যায়, কারো দড়ি কারোর সাথে যেন লাগে না।
ও এটা আর এক লোক।
সবাই ফাঁক ফাঁক হয়ে দাঁড়ায়।
আর ডাক দিছে একবার শুরু করে, বড় ডাক দিল, শুরু ডাক দিল, শুরু ডাক দিল।
মাঠ ক্লিয়ার করে, মাঠ ক্লিয়ার হোক, মাঠ ক্লিয়ার হোক, খেলা দেখা যাচ্ছে না। মাঠ ক্লিয়ার হোক, মাঠ একটু ক্লিয়ার হোক, দড়ি কিন্তু বাজি পড়বো।
বুঝানা বিলাল দিছে, বুঝানা এ
কারোর দড়ি কারোর লগে যেন বাজি পড়ে না, এরম ভাবে ফাঁক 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 দেওয়া হয়। মাঠের তন একটু ফাঁক ফাঁক করে সরে যান, দূরে সরে যান। এক সাইজে মেয়ে দাঁড়ান, এক সাইজে, সবাই যেন এক সাইজ হয় মেয়ে দাঁড়ান, সবাই এক সাইজে মেয়ে দাঁড়ান।
পরে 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 দিও, পরে দিও। ঠিক আছে, ঠিক আছে, সবাই একবার ঠিক আছে।
আর মাঠ একটু ফাঁক ফাঁক করে, কারো দড়ি কারোর লগে যেন বাজে না, কারো দড়ি কারো সঙ্গে যেন বাজে না, সবাই একটু ফাঁক ফাঁক করে দাঁড়ায়। রেডি, চলছে দড়ি খেলা, চলছে, টিং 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 করে চলছে, চলছে, বৃষ্টির মতন ধীর ধীর করে চলছে দড়ি খেলা, চলছে, শুরু হয়েছে দড়ি খেলা, শুরু হয়েছে, চলছে চলছে। ভালোভাবে ভালোভাবে চতুর্থ সাইডে দেখতে হবে, কারা গেল কারা না গেল দেখতে হবে, সবাই সুন্দরভাবে চোখ রাখিয়ে দেখতে হবে। চলছে দড়ি খেলা, টিং টিং করে ঘুরছে দড়ি খেলা, চলছে দড়ি খেলা, চলছে বৃষ্টির মতন চলছে, টুপুর টুপুস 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 করে দড়ি খেলা চলছে, চলছে দড়ি খেলা চলছে, চলছে, শুরু হয়েছে। আচ্ছা মজা, দড়ি খেলা চলছে, চলছে দড়ি খেলা চলছে, দড়ি খেলা। হাই রে সুন্দর খেলা চলছে ধীরে ধীরে। কেরা কত ধীরে চলে চলে গেছে, একজন চলে গেছে, চলে গেছে, চলছে তো চলছে, দড়ি খেলা চলছে। কারো দড়ি কারো লগে যেন বাজে না, কারো দড়ি কারো লগে যেন না বাজে, ওই মিলে খেলা শুরু চলছে, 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 খেলা চলছে তো চলছে, ধীরে ধীরে চলছে, দড়ি ঘুরছে, ঘুরছে, দড়ি ঘুরছে, টিড়িং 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 টিং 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 করে দড়ি চলছে, চলছে, দড়ি পা ঘুরছে, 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 দড়ি ঘুরছে, চলছে, দড়ি খেলা চলছে। আমার মনে হয় সারাদিন দড়ি চলবে এটা মনে হয়। আমার মনে কয় সারাদিন দড়ি চলবে, চলছে দড়ি ধীরে ধীরে চলছে, চলুক দড়ি, সুন্দর ভাই চলছে, চলছে দড়ি খেলা। মনে হয় সারাদিন চলবে দড়ি খেলা, এরম ভাব চলছে দড়ি খেলা, দড়ি খেলা চলছে। এরপরে মানে যারা মাঠটা ঘিরে রাখছেন, যে গোল চক্রটা হয়েছে এই অবস্থায় থাকবেন। এই অবস্থায় মহিলাদের আপনার হাঁস খেলা দেবো, কেউ ওই জায়গা থেকে নড়াচড়া করবেন না, বুঝছেন? যে অবস্থায় গুলকার করছে, গুল হয়ে খাড়া হয়েছেন, সবাই ওই অবস্থায় থাকবেন। মাঝখানে হাঁস খেলা দেবো মহিলাদের, বুঝছেন? কেউ লড়াচড়া করবেন না, ওই থাকবেন। দড়ি খেলা চলছে, এরপরে মেয়েরা হাঁস খেলা দিবে, রেডি হয়ে যায় আমরা। দড়ি খেলা চলছে, বলছি না দড়ি এটা ছাড়া কি চলবে, সারাদিন চলবে। দড়ি তো অফ হচ্ছে না, চলছে, চলছে, বৃষ্টি মতন চলছে, চলছে। কারো দড়ি কারো লগে যেন বাজে না, কারো দড়ি কারো লগে যেন না বাজে। চলছে, চলছে, দড়ি খেলা চলছে, চলছে, চল চল চল। ছোট্ট গগনে বাজে বাদল, চলে রে ভরা চল, চল বাজে তোর চল, চল রে চল রে চল, চল চল চল, দড়ি খেলা চল, দড়ি খেলা চল, চলছে দড়ি খেলা। এর দড়ি খেলার পরবর্তীতে শুরু হবে মেয়েদের হাঁস খেলা। দড়ি খেলা চলছে, চলছে দড়ি খেলা, দড়ি খেলা মনে হয় সারাদিন যাবে দড়ি খেলায়। চলছে, চলছে দড়ি, দড়ি চলছে, চলছে, টিক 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 করে চলছে দড়ি, দড়ি চলছে, দড়ি খেলা চলছে। তারপরে এরপরে শুরু হবে আমাদের হাঁস খেলা, মেয়েদের হাঁস খেলা। যেভাবে আছেন গোল করে ওইভাবেই বসে থাকবেন, ওইভাবেই হাঁস খেলা শুরু হবে। চলছে, শেষ, আরেকজন চলে গেছে। জ্যোতি ঠাট হয়েছে, জ্যোতি ঠাট হয়েছে, জ্যোতি ঠাট হয়েছে। এখনকার দুজন আছে, দুজনের মধ্যে কে জিতবে, কে ফার্স্ট হবে, কে সেকেন্ড হবে। জান্নাতি ফার্স্ট হয়েছে, জান্নাতি ফার্স্ট, জ্যোতি থার্ড, জান্নাতি ফার্স্ট।